উপলক্ষে আজকের মাহফিলের শ্রদ্ধেয়ভাজন সম্মানিত সভাপতি, মুআজ্জাজ মুকাররম, জাতির মাতার মুকুট উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে বাবার সমবয়স্ক মুরব্বিয়ান, আওয়াম, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে উপস্থিত মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, আরামের ঘুমকে হারাম করে 10 মায়ের 10 সন্তানকে একত্রিত করেছেন জান্নাতের একটি বাগানে। এখলাসের সাথে আমলের নিয়তে আপনাদের সম্মুখে দু চারটি দ্বীনি কথা আমাকে বলা, আপনাদেরকে শোনার তৌফিক দান করেছেন। এজন্য সকলে উচ্চকণ্ঠে উচ্চ আওয়াজে মাওলার দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআনের আয়াত, রসুলের হাদিসকে সামনে রেখে আপনাদের সম্মুখে দু চারটি দ্বীনি কথা বলবো, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। খুব অল্প সময়ের ভিতরে শেষ করব ইনশাআল্লাহ। অল্প সময়ের ভিতরে শেষ করব বলতে এক বক্তারে বসায় অল্প সময় 2 ঘন্টা 2.5 ঘন্টা আরেক বক্তা নেওয়া, এটার নাম অল্প সময় না। আমি একলাই মাইক ধরলাম আর ছাড়লাম না, আরেক বক্তা গরুর মতো বইসা রইল, এটার নাম অল্প সময় না। সম্মান করতে শিখুন, তাহলে সম্মান পাওয়া যাবে। যেই সময় আমাকে স্টেজে উঠাইছেন, আমি কখনো এই সময় বয়ান করি না। আর কেউ যদি আমাকে দাওয়াত দিতে চায়, আমি কখনো প্রধান বক্তা দেওয়ার জন্য বলি না, কারণ বিশেষ বক্তার যে সময়, এই সময়টা কখনো প্রধান বক্তার মিলে না। প্রধান বক্তা নামে সুন্দর, কামে নাই। এজন্য আমি কখনো প্রধান বক্তা হইতে চাই না। আমি সব জায়গায়